এখান থেকে শুরু করে জাস্ট রেল লাইন বানানো হয়েছে। ওরে বাবা, কত ভাই?
14,500, 14।
আবার কত? ই
এই ভিডিওটা কিন্তু অনেক স্পেশাল, কেউ দেখতে মিস করবেন না। এটা
ওরে ভাই, এটা তো খুব ভালো লাগতেছে ভাই। এটা একদমই কার্ভ ডিসপ্লে, ন্যারো ভেজেল, হ্যাঁ চমৎকার ফোন ব্যবহার করলে এগুলি ফোনের প্রেমে পড়ে যাবেন।
colour available, quantity available. 81K
81,000 টাকায় পাচ্ছেন 4 ultra fresh.
4 ultra 256 GB.
ওকে, পেয়ে যাচ্ছেন। যার চোখে বল পড়বে সাথে সাথে নক করে অর্ডার করে দিবেন, একটু লেট করবেন না ইনশাআল্লাহ।
S25 12 256 GB, 12 256, কিন্তু ফিজিক্যাল ডুয়াল সিম কিন্তু, যেটা আমার একটা সিঙ্গেল সিম একটা
S25 physical dual SIM এবং ফালাই জ্বালাই ব্যবহার করতে পারবেন। ক্যামেরা কোয়ালিটি, তারপর হচ্ছে metal body.
অনেক ভালো।
Galaxy S23 Ultra
S23 Ultra 12 256 হবে, 12 512 জিবি হবে, 8 128। এটা হচ্ছে অফার প্রাইসে থাকবে মাত্র 38,000 টাকা,
তো 22,000 টাকায় অথেন্টিক একটা ফোন পাচ্ছেন, পিওর, একদম পিওর। দেখতে পারেন, এগুলো কিন্তু ক্যামেরার জন্য দারুণ ফোন। আপনার চাইলে এই ফোন দিয়ে ব্লগ করতে পারবেন। 12
মাত্র 34K,
34,000 টাকায় 12 আর কিন্তু শুভ ভাই দেয়, এটা কিন্তু দারুণ হয়েছে। হ্যাঁ ভাইয়া, ভালো একটা প্রাইস।
5K। হ্যাঁ, এটা খুব রেয়ার কেস, মানে রেয়ার আইটেম। 18 জিবি পাওয়া, 512 জিবি পাওয়া অনেক এই পর্যন্ত।
হ্যাঁ, একদিকে রেয়ার, হ্যাঁ এ পর্যন্ত।
হ্যাঁ, এগুলোর দাম থাকবে মাত্র জন্য এটা ভালো হতে পারে।
এই অর্থাৎ camera phone, camera ভিডিওগ্রাফিও ভালো হবে না ভাইয়া?
camera phone
ওয়াই আসলে দেখছেন, আপুদেরকে গিফট করতে পারবেন ভাইয়ারা 12,000 টাকা।
অবশ্যই করব। এটা হচ্ছে
গ্লোবাল গ্লোবাল গ্লোবাল, মানে 23,000 টাকা থেকে 13 প্লাসের দাম 14,500 টাকা।
হ্যাঁ, 14,500 করে দেন। হ্যাঁ, ইন ফিঙ্গার সেম।
ইন ফিঙ্গার, ওটা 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 সেম সেম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি phone factor, Jamuna future park level 4। আজকে থাকবে সব থেকে বেশি কালেকশন এবং সব থেকে বেশি অফার। গত সবগুলি ভিডিও থেকেও স্পেশাল অফার থাকবে এবং সব থেকে কম দামে আপনার ফোন নিতে পারবেন। Even authentic original pre owned device যারা নিতে চান, অনেকের কিন্তু আপনার ইউজ ফোনের প্রতি আস্থাটা ট্রাস্টেড একটু কম থাকে বিভিন্ন ধরনের প্রতারণার ভিড়ে, শত প্রতারণার ভিড়ে আমরা একটা ভালো শপ এবং ভালো ট্রাস্টেবল শপের ভিডিও আপনাদের সামনে নিয়ে আসছি। তো আপনারা কিন্তু ভিডিও কন্টিনিউ করে এখান থেকে একটা ফোন নিতে পারেন। আমরা কিন্তু সেই মানে আস্থাই আপনাদেরকে দিচ্ছি ভালো একটা প্রোডাক্ট দেওয়ার মাধ্যমে, এবং শপের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি অ্যাভেলেবেল থাকবে। আপনার ফোন নিলে আপনাদের সমস্যা হলে ভাইরা দেখবে এবং বিশাল একটা ওয়ারেন্টি থাকবে আর রিপ্লেসমেন্ট গ্যারান্টিও থাকবে। আর যে ভাইয়াকে দেখতে পাচ্ছেন ভদ্রলোককে, শুভ ভাইয়া, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
আপনি তো বললেন আজকে সব রেকর্ড ভেঙে দিবেন, এমন একটা অফার দিবেন যেটা পছন্দ করে এবং
আজকে বলা যায় যে স্টক ক্লিয়ারেন্স অফারই থাকবে,
আচ্ছা আচ্ছা, প্রাইস কম থাকবে ইনশাআল্লাহ।
প্রাইস কম থাকবে ইনশাল্লাহ, ভালো থাকবে এটা বলতে পারি।
আচ্ছা, ভালো থাকবে এটা বলতে পারি।
জি,
যাই হোক, বিখ্যাতমার নাম কি ফলে পরিচয়। আসলে আমাদের ভিডিও উপভোগ করলেই বুঝতে পারবেন যে আসলে প্রাইসটা কম কিনা।
যে আসলে প্রাইসটা কেমন হচ্ছে বা কম হচ্ছে কিনা
জি, তাই দেরি না করে লাইক করে বসে পড়ুন, চুপচাপ ভিডিওটি দেখুন, তারপর আপনি আপনার পছন্দের মডেলটি মানে চুজ করুন আর কি।
চুজ করুন। হ্যাঁ,
আর ভাই আপনার শপে আসতে হলে কোন লোকেশনে আসতে হবে?
শপে আসতে হলে প্রথমত হচ্ছে Dhaka Jamuna future park, level 4, block C, shop number 032A2। যদি কারো চিনতে অসুবিধা হয়, যে না চিনতে অসুবিধা হচ্ছে, তাহলে টেলিটক কাস্টমার কেয়ার আছে, এখানে এসে কল করলে আমাদেরকে পেয়ে যাবেন।
আচ্ছা ভাইয়ের শপে আজকে যে স্যামসাং এর কালেকশন, দেখা যায় 2-3 দোকানেও এরকম কালেকশন থাকে না, একটা দোকানে এই কালেকশন যেহেতু পেয়েই যাচ্ছেন।
এটা হচ্ছে এক।
এখানে S25 ultra রয়েছে অগণিত, 4 আলট্রা অগণিত, 3 আলট্রা অগণিত, মানে স্যামসাং কালেকশন দিয়ে ভরা। তো যাই হোক, ভালো লাগবে ভিডিওটা।
হ্যাঁ, আর হচ্ছে আমাদের থেকে পাবেন হচ্ছে আপনি 21 দিনের রিপ্লেসমেন্ট পাবেন, আর হচ্ছে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
ভাই আজকে কি গিফট টিপ এগুলি কিছু?
আজকে টোটালি কোনো গিফট থাকবে না, কিন্তু যারা স্টুডেন্ট থাকবে তাদের জন্য হচ্ছে 50% অফে সবকিছু থাকবে, চার্জার বলেন, গ্লাস বলেন, পলি 50% অফ।
ওকে, 50% অফ থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, আর প্রোডাক্টের প্রাইসটা থাকবে একদম ড্রপ প্রাইসে।
বিসমিল্লাহ। আচ্ছা ইনশাআল্লাহ, বিসমিল্লাহ।
এটা প্রাইসটা শুনলে বুঝতে পারবেন যে কেমন হচ্ছে।
তাহলে S20
5 ultra
আমি তিনটা নেই, আপনি দুইটা নেন। দেখি S25 ultra,
512 GB, 256 GB দুইটাই অ্যাভেলেবেল হবে।
হ্যাঁ তাহলে 512 কত পড়বে ভাইয়া?
512 জিবির দাম থাকবে মাত্র 1,12,000 টাকা।
1,12,000 টাকা, 512 GB, full fresh condition.
512 GB full fresh condition.
Okay,
আর 256 জিবির দাম থাকবে 1,03,000 টাকা।
1,03,000 টাকা।
1,03,000 টাকা, হ্যাঁ,
মানে S25 ultra পাচ্ছেন 1,03,000 টাকা, নতুনের মতো কন্ডিশন।
1,03,000 টাকায় পেয়ে যাবেন। হ্যাঁ, নতুনের মতো কি, নতুন ফোনে বলতে গেলে।
হ্যাঁ, নতুন ফোনই বলতে পারেন।
হ্যাঁ,
দেখেন কন্ডিশনটা যদি একটু ক্লোজে দেখেন, জাস্ট অ্যামেজিং।
সবগুলার কন্ডিশনে জাস্ট আগুন আর কি,
আচ্ছা আচ্ছা, এই কন্ডিশন যদি থাকে আপনার নতুন ফোন নিয়ে 10, 15, 20 হাজার টাকা অ্যাড করে বেশি দিয়ে নেওয়ার কোনো দরকার আছে বলে আমি মনে করি না, কারণ এটা কিন্তু নতুনের মতোই কন্ডিশন।
না কোনো দরকার নাই না। আচ্ছা, তারপরে S24 Ultra
S24 Ultra দেখতে পারেন, যেই ফোনটা আমি ব্যবহার করি, আমার ভালো লাগে।
256 জিবির দাম থাকবে মাত্র 81,000 টাকা, 81K
81,000 টাকায় পাচ্ছেন 4 ultra fresh.
4 Ultra 256 GB.
ওকে, তাহলে
এটা হচ্ছে অনেকে হচ্ছে ধরেন ভিডিও দেখলে প্রথমত বিশ্বাস করতে পারবে না যে আসলে কি প্রাইসটা ড্রপ হয়েছে কিনা।
তো বেস্ট প্রাইসে বেস্ট ফোন কিনবেন, 81,000 টাকায় নতুনের মতো কন্ডিশন পাচ্ছেন 4 আলট্রার।
4 Ultra 81,000 টাকা, 256 জিবি।
আচ্ছা, আর 512 ভাইয়া,
512 জিবি পেয়ে যাবেন মাত্র 86,000 টাকা, 86K,
অর্থাৎ 256 GB, 512 GB পাচ্ছেন অলমোস্ট 256 জিবি প্রাইজে।
256 জিবির দাম। হ্যাঁ,
ওকে, আর ফোনগুলি আপনারা চেক করে নিতে পারবেন, যদি কোনো কনফিউজ বা ডাউট হয় তাহলে শপে চলে আসবেন। আর যারা ট্রাস্ট করবেন তারা কিন্তু অনলাইনে অর্ডার করবেন ইনশাল্লাহ।
কুরিয়ার নিতে পারবেন। হ্যাঁ, অনলাইনে
আর অনলাইনে অর্ডার করলে দেখা যায় কি ভাইয়াদের সব মানে ফোন ফ্যাক্টর থেকে একটা SMS আপনার মোবাইল নম্বরে চলে যাবে, তারপর কুরিয়ার থেকে একটা SMS করা হবে।
SMS চলে যাবে।
তো যাই হোক, আর যদি আপনি সেল করেন ভাইয়াদের কাছেও সেল করতে পারবেন, ভাইয়ার আপনাকে ভালো একটা প্রাইস দিবে। তো ভাই এটা কত তাহলে?
81K আর 86K, 81,000 টাকা, 86 86,000 টাকা।
ওকে দেখেন, এগুলি ফোন ব্যবহার করলে এগুলি ফোনের প্রেমে পড়ে যাবেন।
কালার অ্যাভেলেবেল, কোয়ান্টিটি অ্যাভেলেবেল, যার যা লাগে নিতে পারবে, সমস্যা নেই।
ওকে আচ্ছা, আমরা জাস্ট আপনাদেরকে আমাদের স্টকটা তুলে ধরতেছি, শপে আসলে সব থেকে ভালো হয়, শপে দাওয়াত রইল আর কি, দেখতে পারেন।
জি, আচ্ছা, তারপর হচ্ছে S23 Ultra আসি।
512 জিবি
হ্যাঁ, S24 Plus 256 GB 60,000 টাকা,
আর 512 জিবি আর 256 যেটা ফ্রেশ থাকবে।
566,000 টাকা পেয়ে যাবে।
আচ্ছা ফ্রেশ কোনটা একটু মেনশন করা যাবে?
হ্যাঁ, এই যে ফ্রেশ।
একদম ফ্রেশ।
হ্যাঁ, আর 512 জিবির দাম থাকবে মাত্র 70,000 টাকা, 70 আর 66।
আচ্ছা আচ্ছা একদম ফ্রেশ কন্ডিশন 3 আলট্রা।
হ্যাঁ, 3 আলট্রা ভিয়েতনাম কিনা দেখতে হবে, একদম ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, এটা কি ভিয়েতনাম ভাইয়া? আচ্ছা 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 আচ্ছা, ফ্রেশ কন্ডিশন। যাই হোক, যেই নামই হোক না কেন, ওরকম মেজর কোনো ডিফারেন্স থাকে না। অনেকে মনে করেন না ভিয়েতনাম মানে জি বিষয়টা এরকম না।
কান্ট্রির কারণে যে ফোনের প্রাইস ড্রপ থাকে এরকম না, হয়তো বা সিঙ্গেল সিম হলে প্রাইস কম থাকে, বা দাগ থাকলে কম থাকে, বা ডেন্ট থাকলে কম থাকে, এরকম আর কি।
আচ্ছা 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 আচ্ছা, এটাই এটাই আর কি। তো যাই হোক, আপনারা বিস্তারিত জানতে ভাইকে নক দিবেন, অথবা যারা ফোন সম্পর্কে একটু কম বুঝেন ভাইয়ের কাছ থেকে পরামর্শ নিতে পারবেন চাইলে।
তাহলে 512 জিবি হলো 70, 256 জিবি হলো 66।
ওকে, 1000 টাকা মাত্র।
হ্যাঁ, তারপর S24 plus, এটা হচ্ছে 512 জিবিটা।
এটাও ভাইয়া 512 জিবি
হ্যাঁ, S24 plus 256 GB 60,000 টাকা, 512 জিবি মাত্র 64,000 টাকা,
আর 512 জিবি। ওকে, S24 plus পাচ্ছেন মাত্র 60,000 টাকা।
60 আর 64,000 টাকা,
ওকে, কন্ডিশন বেস্ট।
আগুন, একদম ফ্রেশ কন্ডিশন।
দেখেন এই যে, আমি আবার একটু ক্যামেরা না দেখাইলে আমার ভালো লাগে না। আমি ম্যাক্সিমাম ফোনের ক্যামেরাই এক্সপিরিয়েন্স করে দেখাই, কারণ যারা দূরে থাকে তারা তো দোকানে আসতে পারতেছে না, ক্যামেরাটা দেখার দরকার আছে।
হুম হুম না, ওনারা চাইলে হচ্ছে আমাদের থেকে ভিডিও নিতে পারবে যে না ভাই আমাকে একটু ফোনের ভিডিওটা, হ্যাঁ ভিডিওটা করে দেন, আমরা একটু দেখবো।
60 FPS এ ভিডিও
আচ্ছা, S23 plus 8/256 49K।
অবশ্যই ভাই হেল্প করবে। 49K। তো দেখতে পান S23 plus.
হ্যাঁ, এটা হচ্ছে 512 জিবি 54K।
ওকে, ওইটাও কি প্লাস? আচ্ছা, 512 256 S23 plus USA নাকি ভাইয়া?
না ইউএসএ না, এটাই S24 plus 512 জিবিটা ইউএসএ।
না ইউএসএ না। আচ্ছা আচ্ছা, দেখতে পারেন এটা ইউএসএ।
এই যে এটা ইউএসএ স্ন্যাপড্রাগন,
তাহলে এটা তো স্ন্যাপড্রাগন ভাইয়া। ও, এইটা তো আপনি আগে বললে তো আরো ভালো হইতো। যাই হোক, এইটা কিন্তু রেয়ার।
আরো ভালো হতো। হ্যাঁ, এটা রেয়ার।
স্ন্যাপড্রাগন S24 প্লাসটা বাটি চালান দিয়েও খুঁজে পাওয়া যায় না মাঝে মধ্যে দেখি।
হ্যাঁ,
তো যাই হোক, যেহেতু পেয়ে যাচ্ছেন, যার চোখে বল পড়বে সাথে সাথে নক করে অর্ডার করে দিবেন, একটু লেট করবেন না ইনশাআল্লাহ।
S25 12/256 GB, 12/256 68,000 টাকা, 68K,
S25, আচ্ছা আচ্ছা, স্ন্যাপড্রাগনের 8 এলিট, মানে এটা সম্পর্কে বলা লাগবে না, এখন বর্তমানে এই প্রসেসর কিন্তু রাজ করতেছে এই দুনিয়ায়।
এটা এলিট। জি,
ওকে,
S25 গেল। তারপর হচ্ছে S24, S24 53K,
Galaxy S24 তুমুল চাহিদা, 53,000 টাকা পেয়ে যাচ্ছেন S24।
53,000 টাকায় পেয়ে যাবে। S24
ওকে, দেখতে পারেন প্রোডাক্ট কিন্তু ফ্রেশ আছে ভাই।
প্রোডাক্ট,
আপনার কাছে ম্যাক্সিমাম তো ফ্রেশ না ভাই?
হ্যাঁ অবশ্যই ফ্রেশ।
এর চার্জিং পোর্ট দেখলেও কিন্তু বোঝা যায় একটা ফোন কতটুকু ইউজ হয়েছে, একদমই লাইট ইউজ করা ফোন, হ্যাঁ জাস্ট নতুনের মতো।
S21 8/128, এটা হচ্ছে অফার প্রাইসে থাকবে মাত্র 38,000 টাকা,
S21 থাকবে মাত্র, ওকে, অনেক অনেক কমেই পাচ্ছেন।
38,000 টাকা, 38K। এটার কি একটু কারণ আছে, যেমন হচ্ছে গিয়ে এটা এই যে এখানে একটু হালকা একটু সাদা,
যেমন ভাইয়া, আচ্ছা আচ্ছা, এই জন্য 38K। Regular price কত?
38K, 41, 42 তো অবভিয়াসলি থাকি।
41। আচ্ছা এরকম। যাই হোক, 38,000 টাকা S23 পাচ্ছেন। কেন পাচ্ছেন বলা হয়েছে, এবং এভাবেই আসে ইউজ ফোনের প্রাইস গুলো, এভাবেই আসে।
S21 plus মাত্র 30,000 টাকা, 8/128 GB.
S21 plus Authentic হবে ইনশাল্লাহ, ওই ডিসপ্লে যা আছে।
হ্যাঁ, 100% অথেন্টিক।
Each and everything. আপনারা যারা ব্লগ করতে চান, বাজেট কম, 30K তে কিন্তু এই ফোনটা নিয়ে আপনারা কিন্তু ব্লগ করতে পারবেন।
হ্যাঁ, এটা কিন্তু ফিজিক্যাল ডুয়াল সিম কিন্তু, যেটা আবার একটা সিঙ্গেল সিম একটা ই সিম, ওটার প্রাইসটা একটু কম থাকে।
ফিজিক্যাল ডুয়েল সিম। এবং আমি একটা সময় এই ফোনটা ব্যবহার করছি, এই ফোনটা দিয়ে ভিডিও করছি, আমার কাছে খুবই ভালো লাগছে। ব্যাটারি এম্পিয়ার ভালো, 888 processor,
S24 FE 8/128 GB, 8/256 GB.
4 FE। ওকে, এটা ভাই প্রসেসরটা কি বলতে পারবেন?
হ্যাঁ, এক্সিনোস।
এক্সাইনোস, এক্সাইনোস।
8/128 জিবির দাম থাকবে 44K, আর 8/256 দাম থাকবে 48K।
এটা আমার ডিসপ্লেটা একটু বড় সড়ো আছে।
হ্যাঁ
হ্যাঁ, আর এ সাইডে মেটাল বডি না ভাইয়া?
জি,
মেটাল বডি এবং আপনার A55 এর মতোই লুক, দেখতে ভালো লাগতেছে ফোনটা আর কি, সুন্দর।
44, 48,
48, 44, 48।
48।
এটা হচ্ছে আপনার 44 হচ্ছে 256 জিবি,
না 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 না, 44 হচ্ছে 128 জিবি, আর 48 হচ্ছে 256 জিবি।
128 জিবি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি ধরছেন যেভাবে আমি ওভাবে বলতে গেছি আর কি। তো যাই হোক, ব্যাপার না, ওই যে একটা ইয়া কাজ করে না, এস কাজ করে না, মাত্র 29,000 টাকা।
আচ্ছা, তারপর হচ্ছে S23 FE, S কাজ করে না, 29K, 29K টাকা। S23 FE এটা হচ্ছে 8/128 জিবি, স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট, 35,000 টাকা, 35K।
Snapdragon 8 জিবি 128 জিবি।
হ্যাঁ, 8 জিবি 128 জিবি। আর যেটা 8/256, এটার দাম থাকবে 38K।
ওকে, দেখতে পারেন। ও, এগুলিতে কিন্তু আপনার ওই এআই ব্যবহার করা যায় আমার জানা মতে।
আবার সামনের রবিবারে যেটা আসবে সেটা কিন্তু আবার গিফট সহ আসবে। শুধু এই ভিডিও যারা দেখবে, এটা কিন্তু প্রাইস ড্রপ ভিডিও।
আচ্ছা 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 আচ্ছা, আবার আমরা কিন্তু আবার পূর্বের মতো হয়ে যাব।
এটা কিন্তু হচ্ছে মানে জাস্ট এই ভিতর দিয়ে একটা ভিডিও চলে আসছে আর কি, মানে সারপ্রাইজই বলা যায়, সাইক্লোন।
আচ্ছা, এটা মানে এটা সাইক্লোন, সিডর, ঘূর্ণিঝড় হুট করে চলে আসছে, বলার কিছু নেই আর কি।
S21 FE 256 GB, এটা হচ্ছে একদম, এটা একটু দাগ হবে, এটার দাম থাকবে মাত্র 22,000 টাকা।
আচ্ছা, মাত্র 21,000 টাকা, মাত্র 21,000 টাকা, অথেন্টিক হবে তো ইনশাল্লাহ।
21 করে দেন, 21,000 টাকা। 1 FE 256 GB. হ্যাঁ, হ্যাঁ, 100% অথেন্টিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, আমাকে যারা ভালোবাসেন তারা কিন্তু আমার ভিডিও দেখে ফোন কিনেন, তো তাদের ক্ষেত্রে আমার কিন্তু একটু দায়িত্ব থাকে, আমি দোকানদারকে বলে দেই আর কি।
এটা হচ্ছে 256 জিবি, এটার দাম থাকবে মাত্র 24,500।
24,500 টাকা, 256 জিবি।
256 GB fresh condition,
এটা কিন্তু স্ন্যাপড্রাগন 888 প্রসেসর আর কি, 888।
888।
অলিভ কালার একটা আছে,
হ্যাঁ, এটা হচ্ছে S21 FE 8/128 GB, 22,000 টাকা, 22K, 22K
olive colour, মাত্র অনলি মানে 22,000 টাকা। তো 22,000 টাকায় অথেন্টিক একটা ফোন পাচ্ছেন, পিওর, একদম পিওর।
একদম পিওর।
ওকে, কালারটা অনেক নাইস, জোস কালার।
হ্যাঁ, S20 FE, না গ্রিন লাইন ইস্যুস নাই ভাই।
ওকে ভাই, এগুলো তো গ্রিন লাইন তেমন হয় না, না? ওকে,
S20 FE মাত্র 18,500 টাকা, 18,500 টাকা।
18,500 টাকায় পাচ্ছেন একটা ফ্ল্যাগশিপ ফোন। এটা কিন্তু একটা ফ্ল্যাগশিপ ফোন আর দুইটা দুইটা সেম প্রাইস ভাইয়া।
ফ্ল্যাগশিপ ফোন দুইটা হবে, হ্যাঁ দুইটা, এটা সেম প্রাইস, এটা বের করলাম না।
ওকে,
তারপর হচ্ছে A56 40,000 টাকা, A56 40K
গ্যালাক্সি, আচ্ছা, full metal body।
full metal body,
আচ্ছা, ফুল মেটাল বডি, এবং এটা কিন্তু আপডেট লেটেস্ট স্মার্টফোন, ফ্ল্যাগশিপ টাইপের লুক।
জি ফ্ল্যাগশিপ, মিড ফ্ল্যাগশিপ জি।
ভাই এটা তো মিড ফ্ল্যাগশিপ না ভাইয়া? ওকে,
40K। আর এটা হচ্ছে A55 8/128 GB, এটার দাম থাকবে 30, 29 করে দেন।
A55, ওকে, 29,000 টাকায়।
হ্যাঁ, 8/128 জিবি 29,000 টাকা পেয়ে যাবেন,
তাহলে A55 পাচ্ছেন মাত্র 29,000 টাকা।
29,000 টাকা,
আপনারা কিন্তু এই ফোনগুলি ফালাই জ্বালাই ব্যবহার করতে পারবেন। ক্যামেরা কোয়ালিটি, তারপর হচ্ছে মেটাল বডি, হ্যাঁ সুন্দর ডিজাইন, মানে সব দিক থেকে কিন্তু বেস্ট ফোন, একদম চাহিদা সম্পন্ন।
অনেক ভালো। A54 দুইটা হবে 8/256, দাম থাকবে মাত্র 24 করে,
গ্যালাক্সি A54 পেয়ে যাচ্ছেন মাত্র
24,000, 24,000 না, 24,500 করে দেন, 24 কম হয়ে যাচ্ছে, 24,500।
24,500। আচ্ছা, A54টার ক্যামেরাটা অনেক দারুণ। দিন শেষে ক্যামেরা নিয়ে সন্তুষ্ট থাকবেন, ফোনটাও সুন্দর, ক্যামেরার ডিজাইনটাও সুন্দর।
A36 31,000 টাকা, 31K,
A36 পাচ্ছেন অনলি 31,000 টাকা মাত্র।
31,000 টাকা।
ফ্রেশ হবে তো ইনশাল্লাহ, মোটামুটি ফ্রেশ কন্ডিশনে কিন্তু এগুলি যেহেতু update phone, full fresh condition.
হ্যাঁ, ফ্রেশ, মোটামুটি এটা full fresh। হ্যাঁ, A35 8/256 মাত্র,
Okay, কম বলে বেশি পাইলে ভালো লাগে না ভাইয়া? ধরেন একটু মোটামুটি ফ্রেশ বইছে, দেখছে যে অনেক ফ্রেশ, তাহলে একটু ভালো লাগবে।
A35 8/256 25,000 টাকা,
এটা কিন্তু একদম রানিং ফোন।
25K।
ওকে, এই ফোনটার কিন্তু অনেক চাহিদা আছে, আর ডিজাইনটা একদম সেম A55 এর মতোই। ওকে,
A55s 8/256 22,000, 22,000 টাকা, মাত্র 22,000 টাকা, 22K,
22,000 টাকা মাত্র, 22K, 22,000 টাকা টাকা টাকা।
22,000 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে F55 8/256 মাত্র 24,000 টাকা,
ওকে, ওই যে, ওহো ভাই ভালোই তো লাগতেছে, 24,000 টাকা।
24। আর F55 8/128 22।
ওকে, মাত্র 24,000 টাকা। হ্যাঁ, আর ওইটা 22,000 টাকা।
জি
আর দুইটা কি ভিন্ন মডেল?
না, দুইটা F55 আর হচ্ছে একটা হচ্ছে 8/128 জিবি, একটা হচ্ছে 8/256 জিবি।
F55। ও আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি, জাস্ট স্টোরেজটা কম বেশি আর কি।
হ্যাঁ, আর F54 8/256 দুইটা হবে 20,000 টাকা করে, মাত্র 20K, 20,000 টাকায় পেয়ে যাবেন F54।
মাত্র 20,000 টাকা। ওকে, এটা দেখতে পারেন আপনারা, এটা ব্যাটারি ব্যাকআপটা ভালো পাবেন। আর স্যামসাং লাভার যারা, তারা কিন্তু স্যামসাং ছাড়া অন্য ফোন কেনেন না।
না
আর আপনাদের কথা বিবেচনা করেই এখান থেকে শুরু করে দেখেন,
মানে ধরেন হঠাৎ করে স্টকে অনেক ফোন চলে আসছে, এই কারণে চিন্তা করলাম যে না একটা ভিডিও দিয়েই দিই।
হ্যাঁ এই দেখেন, এই যে স্যামসাং এর খেলা এখান থেকে শুরু করে জাস্ট রেল লাইন বানানো হয়েছে। এত এত কালেকশন একমাত্র আপনাদের জন্য। আপনারা নিবেন, কিনবেন, ব্যবহার করবেন আর দোয়া করবেন আমাদেরকে ইনশাআল্লাহ।
A34 19,000 টাকা, 18,500 করে দেন।
19,000 টাকা। হ্যাঁ ভাইয়া, 18,500 টাকা।
আর এটা হচ্ছে 256 জিবি, আর 128 জিবি 15,000 টাকা।
ওকে, 15,000 টাকা। এটা উইথ বক্স না ভাইয়া?
হ্যাঁ, এটা উইথ বক্স।
বক্স আছে, আমার কিন্তু মনে আছে, গত ভিডিও ভুলি নাই আমি। হ্যাঁ,
আচ্ছা, F34 তো অনেকগুলো আছে, এগুলো বের না করলাম যে এখানে বের করাটা রিস্ক।
একটু হাতে ধরে ধরে বলে দেন তো।
হ্যাঁ
এগুলি কিন্তু আপনার ওই যে যাদের বাজেটটা একটু 10+ তাদের জন্য এই ফোনগুলি, ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো এবং বডি টডি মানে সব অনেক শক্তপোক্ত আর কি।
হ্যাঁ, 10+ তাদের জন্য আর কি। আচ্ছা, F34, M34 এই পর্যন্ত।
হ্যাঁ, এ পর্যন্ত
হ্যাঁ, এগুলোর দাম থাকবে মাত্র 14,000 টাকা।
মাত্র যেটাই নেন না কেন 14,000 টাকা।
হ্যাঁ, কালার আছে।
কালার আছে। ওকে, 14,000 টাকা।
এটা হচ্ছে A16 18,000 টাকা।
হ্যাঁ, 18,000 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে F15 13,500 টাকা, 6,000 battery, 13,500।
ওকে, 6000 battery, big battery, বিগ ব্যাটারি,
হ্যাঁ, এটাও 13,500, সেম মডেল।
13 5, 13 5, 13,500, 14,000 টাকা, মাত্র 14,000 টাকা।
এটা হচ্ছে 14,000 টাকা। M15, হ্যাঁ, 14,000 টাকা। এটা হচ্ছে A25, মাত্র 15,500 টাকা।
15,500 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে M33, 11,000 টাকা।
কোনটা 11 ভাইয়া?
এটা, হ্যাঁ, 11,000 টাকা।
এটা 11। M33 11,000 টাকা।
হ্যাঁ, 6000 এমএএইচ ব্যাটারি।
আচ্ছা, 6000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি আর কি, 11,000 টাকা।
এটা হচ্ছে A22, 11,000 টাকা।
তো মোটামুটি স্যামসাংটা আমরা শেষ করছি।
স্যামসাংটা শেষ, কিন্তু এখানে আরেকটা থেকে গেল, Z Flip 6, এটার দাম থাকবে মাত্র 49K,
এখন আমরা স্যামসাং এর একটা 6 Galaxy Z Flip 6% only
49।
49K।
হ্যাঁ,
Okay, Z Flip 6। Okay,
OnePlus 12R, 12R, এটার দাম থাকবে মাত্র 8 128 জিবি, 34,000 টাকা, মাত্র 34K।
12R, OnePlus 12R 34,000 টাকায় 12R কিন্তু শুভ ভাই দেয়, কিন্তু ভাই প্রোডাক্ট তো একটা ভাই, আর দিবেন কিভাবে?
একটাই, যার ভাগ্যে থাকে উনি নিবে।
34, 200 কমাই দিবেন ভাই?
34, না 200 কমাবো না। OnePlus 11 8 128 GB মাত্র, এটাও 34। এটা হচ্ছে OnePlus 11 কিন্তু 8 128 জিবি 34,000 টাকা।
34, OnePlus 11 এত কমে কিভাবে দিলেন ভাই?
হ্যাঁ, আর 11 16 256টা 38,000 টাকা,
মানে OnePlus 11 পাচ্ছেন 34,000 টাকায়, হ্যাসেলব্লেড ক্যামেরা একটা ফোন।
34,000 টাকা। হ্যাঁ, আর এই OnePlus 11 আর হচ্ছে 16 256, 16 256 38,000 টাকা।
এই ফোন আমারই নেওয়া উচিত, যে দাম দিয়েছেন আপনি। এটা 38, হ্যাঁ, 16 জিবি 256 জিবি।
হ্যাঁ, 256 জিবি।
গত ভিডিওতে চার্জ দিয়েছিল না, ছিল না, আপনি চার্জ দেন নাই, ক্যামেরাটুকু দেখাইতাম।
এটা হচ্ছে 11R 8 128 GB, এটার দাম থাকবে মাত্র 27,500।
OnePlus 11R।
হ্যাঁ, 27,500 টাকা।
ওকে, এগুলি কিন্তু কোনো গ্রিন লাইন হয় না,
গ্রিন লাইন ইস্যু এখন পর্যন্ত কোনো ফোনই হয়নি।
হয় না, জাস্ট আপনার নিয়ে তৃপ্তির মতো ব্যবহার করতে পারবেন আশা করি। তারপরে যদি ইলেকট্রনিক ডিভাইস যদি হয়, সেটা যে কোনো ফোনে হতে পারে নাকি ভাইয়া?
সেটা
সেটা আমারটাও হতে পারে অবশ্যই, এটা কোনো আলাদা ইয়া নাই।
স্টক তো যে কোনো মানুষই করতে পারে।
অ্যাক্সিডেন্ট মানে accident.
OnePlus 11R 18 512 GB 35,000 টাকা,
18 বাই 512, 35K, প্রাইসটা কিন্তু দারুণ হয়েছে।
35,000 টাকা, 35K।
হ্যাঁ ভাইয়া, ভালো একটা প্রাইস।
হ্যাঁ, এটা খুব রেয়ার কেস, মানে রেয়ার আইটেম, 18 জিবি পাওয়া, 512 জিবি পাওয়া, অনেক স্টোরেজটা অনেক বেশি পাওয়া যায়।
হ্যাঁ, একদিকে রেয়ার, একদিকে রেয়ার, আরেকদিকে প্রাইস কম।
হ্যাঁ
জি, বড় স্টোরেজ, আবার আপনার মানে প্রাইসটাও ডিসকাউন্ট আছে
হ্যাঁ, 10R 8 128 GB 19,000 টাকা, 19।
মাত্র 19। 10R মানে 20-এর নিচেই 10R পাচ্ছেন।
10R জি।
ওকে,
10 Pro 8 128 GB, এটার দাম থাকবে মাত্র 24K।
24K তে 10 Pro, 10 Pro পাচ্ছেন
10 Pro মাত্র 24K তে।
24,000 টাকা, 8 Gen 1 থাকবে এটা।
OnePlus 8 Pro মাত্র 21,000 টাকা,
8 OnePlus 8 Pro মাত্র, সুপার দুপার কার্ভ ডিসপ্লে এটা, এবং এক সময়ের জনপ্রিয় চাহিদা সম্পন্ন পপুলার ডিভাইস ছিল আর কি।
21,000 টাকা, super duper curve display. Nord 4 দুইটা হবে মাত্র 30 করে,
OnePlus Nord 4 পাচ্ছেন অনলি দুইটা কোনটা কোনটা যেটাই নেন 30।
30,000 টাকা।
ও দেখেন এটা কিন্তু অনেক ক্ষেত্রে একটু বেশি রাখে।
হ্যাঁ, এটা রেয়ার, খুবই কম পাওয়া যায়।
হ্যাঁ কালারটাই কিন্তু তো দেখবে ভাই, এটা তো খুব ভালো লাগতেছে ভাই। এটা একদমই কার্ভ ডিসপ্লে, ন্যারো ভেজেল, হ্যাঁ চমৎকার দেখতে পারেন। এগুলো কিন্তু ক্যামেরার জন্য দারুণ ফোন। আপনার চাইলে এই ফোন দিয়ে ব্লগ করতে পারবেন, ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি সব করতে পারবেন, গ্রিন লাইনের গ্যারান্টি সহকারে। যেহেতু not series, নটে কোনো গ্রিন লাইন হয় না।
না, গেলে হয় না। Nord 3 8 128 GB 22,000 টাকা, 22,000।
22,000 টাকা প্রাইসটা কিন্তু চমৎকার হয়েছে। এই প্রাইসের জন্য কিন্তু একটা লাইক দেওয়া দরকার, কারণ ভালো প্রাইস হয়েছে।
হ্যাঁ, OnePlus Nord 3 16 256 GB, এটার দাম থাকবে 25K,
মানে 16 জিবিটা পাচ্ছেন 25,000 টাকা, offer price, discount price.
25,000 টাকায় offer price বলা যায়। হ্যাঁ,
Okay okay okay. তারপরও যদি না নেন তাহলে দুর্ভাগ্য।
Nord CE 4 8 128 GB 20,500, 20,500।
20,500 টাকা। ও ভাই কি কি দাম দিলেন ভাই? 20,500 টাকায় তো কোথাও পাইলাম না ভাই, আপনি দিলেন
Nord CE 3 12 256, এটার দাম থাকবে 22,000 টাকা।
ভাই। দেখছেন কি দাম দিছে, 20,500 টাকা এই ফোনটা যমুনার কেউ দিতে পারবে না, কেউ না। চ্যালেঞ্জ চ্যালেঞ্জ
আজকে যেহেতু স্টক ক্লিয়ারেন্স অফার, তাহলে অবশ্যই প্রাইসটা কম থাকতে হবে, নাহলে তো স্টক ক্লিয়ার হবে না ভাই।
অবশ্যই ভাই, ইনশাআল্লাহ।
Nord CE 3 Lite 8 128 GB 14,500,
ওরে বাবা, কত ভাই?
14,500, 14,500।
আবার কত? 14,500 টাকা কিন্তু পাওয়া যায় না।
আর CE 3 Lite 8 256 GB 16,500
ওকে, 16,500 টাকা। হ্যাঁ okay, offer offer and offer,
offer. হ্যাঁ, Nord 2 8 128 GB 16,500 টাকা।
16,500 টাকা।
হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দুইটা হবে 16,500।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের একটা ফোন পাচ্ছেন 16,500 টাকা, ইন ফিঙ্গার ডিসপ্লে তো যাবেন ভাইয়া।
হ্যাঁ জি।
ওকে,
তারপর Nord 2T, এটার দাম থাকবে আপনার 18,000 টাকা,
OnePlus Nord 2T dual flash, ডুয়েল ফ্ল্যাশের একটা ফোন পাচ্ছেন 18,000 টাকা in finger, in finger.
18,000 টাকায় পেয়ে যাবেন in finger.
ও
আমরা কিন্তু ধরেন আমাদের ভিডিও বড় করতেছি না, বড় করতেছি না বলতে কি, ধরেন আমি প্রত্যেকটা ফোনের যদি ধরেন 15 সেকেন্ড করেও যদি সময় লাগে, তাহলে ধরেন 130টা ফোনের 135টা প্লাস ফোন প্রায় অনেক সময় লেগে যাবে।
না, তাও 25, তাও 25-30 এরকম, 25 মিনিট তো হবেই।
হ্যাঁ, Vivo X200, এটা হচ্ছে গ্লোবাল ভেরিয়েন্ট, এটা হচ্ছে 12 জিবি 256 জিবি, এটা ক্যামেরার ওস্তাদ বলা যায়, ওস্তাদ।
এটা সম্পর্কে এক লাইন বলেন ভাই। হ্যাঁ, আর এটার ক্যামেরা সম্পর্কে একটু বলেন। ক্যামেরার ওস্তাদ, ওরে বাবা, ক্যামেরা,
এটার দাম থাকবে মাত্র 68,000 টাকা, 68K।
ক্যামেরার ওস্তাদ Vivo X200, আগুন, আসলে আগুন।
200 আগুন। আচ্ছা, Vivo X90 34,000 টাকা।
এই ফোনটা নিলে আপনারা সেল করার কথা ভুলে যাবেন, আপনি ব্যবহারই করবেন খালি।
হ্যাঁ, Vivo X90 34,000 টাকা।
হ্যাঁ, 34,000 টাকা ভাইয়া।
হ্যাঁ, আর X80 Pro 33,000 টাকা।
ও 33,000 টাকা।
এটা শুধু X90, এটা হচ্ছে X80 Pro, এটা কিন্তু pro series, pro X90।
X80 Pro আর এটা X90 প্রোটা একটু দেখাই ভাইয়া, চার্জ আছে?
হ্যাঁ হ্যাঁ, চার্জ আছে
চার্জ আছে না? এটা ক্যামেরা কেমন হবে ভাইয়া?
ভালো।
ভালো ক্যামেরা।
হ্যাঁ, ব্লগ করার মতো, মানে যারা ধরেন একটু কম রেঞ্জের ভিতরে না কন্টেন্ট ক্রিয়েটার, মানে কন্টেন্ট ক্রিয়েট শুরু করছে, ওদের জন্য এটা ভালো হতে পারে।
এই যে, এই যে অর্থাৎ camera phone, Camera ভিডিওগ্রাফিও ভালো হবে না ভাইয়া?
Camera phone.
ওয়াইএস আছে, এই যে ওয়াইএস আছে আর কি, যে অনেক কিছু আছে, আমরা ওরকম বলতে পারবো না যেহেতু সময় কম।
জি হ্যাঁ। ভিভো V40 256 GB মাত্র 38,000 টাকা।
ভাই দাম কত বললেন এটা যেন?
এটা 33, 33K, 33K।
33। আর ওটা কত বললেন যেন?
এটা হচ্ছে 34K।
34K। আর এটা ভাইয়া 38K।
এটা হচ্ছে মাত্র 38K, 512 GB, 512 GB।
এটা কি 512 জিবি? 512 GB, হ্যাঁ।
V40e 8 208 256 GB, এটা হচ্ছে 27K,
আর 27,000
27,000 টাকায় ভিভো V40e।
ই, V40 ই।
হ্যাঁ, ই।
ও
এই ভিডিওটা কিন্তু অনেক স্পেশাল, কেউ দেখতে মিস করবেন না। এটা ধরেন এখন ভিডিও করতেছি, 1 ঘন্টা পরে আপলোড, এই টাইপের ভিডিও হচ্ছে ইনস্ট্যান্ট, মানে লাইভ ভিডিও বলা যায়।
আচ্ছা আচ্ছা, ইনস্ট্যান্ট পাচ্ছেন ভিডিওটা, ওকে বলা যায়। এই জন্য লাভ হবে, আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলি যা আছে তাই পাবেন।
হ্যাঁ,
ওকে, এতে করে আপনাদের লাভ হবে আর কি। ওকে,
তারপর হচ্ছে আইকিউ নিও 6 19,000 টাকা,
আর দ্রুত ঢাকার কাছে হলে দ্রুত শপে চলে আসবেন, এসে নিয়ে নেবেন।
দ্রুত চলে আসতে হবে। 12/256 জিবি। হ্যাঁ, এটা হচ্ছে 12/256 জিবি, এটার দাম থাকবে 19,000 টাকা।
কত ভাইয়া? 19,000 টাকা।
Realme 14 Pro 8/256, এটার দাম থাকবে মাত্র 30,000 টাকা।
14 Pro পাচ্ছেন
8/256 মাত্র 30K
30K only only only.
Only. হ্যাঁ, Realme 13 Pro 8/128 GB, এটার দাম থাকবে 26K,
Okay, মানে অনলি 26,000 টাকা।
অনলি 26,000 টাকায় পেয়ে যাবে, অনলি 26।
13 Pro পাচ্ছেন 26। ওকে,
Realme 13 Plus 8/256 মাত্র 19,000, আরেক সরি 19 না 21,000 টাকা।
ফুল ফ্রেশ কন্ডিশন, মাত্র 21,000 টাকা।
জি, মাত্র 21,000 টাকা পেয়ে যাবে।
অবশ্যই ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 8 GB RAM, 256 GB storage.
হ্যাঁ, Realme 11 Pro 8/256 মাত্র 18,000 টাকা,
ওরে ভাই, এটা তো খুব ভালো লাগতেছে ভাই। এটা একদমই কার্ভ ডিসপ্লে, ন্যারো ভেজেল, হ্যাঁ চমৎকার একটা ফোন, ভালো ক্যামেরা আছে।
মাত্র 18,000 টাকায় পেয়ে যাবেন, 18,000 টাকা।
কত ভাইয়া? 18,000 টাকা। হ্যাঁ ভাইয়া,
Reno 12 Pro 512 GB, 512 GB 31,000 টাকা, 31K।
500 31,000 টাকা পাচ্ছেন 512 জিবি।
হ্যাঁ, 32 ছিল, 32 ছিল,
গত ভিডিওতে 32 ছিল না, না 33? 32 ছিল, আজকে পাচ্ছেন 31,000 টাকা।
31,000 টাকা।
ওকে,
Reno 10 Pro 24, 24,000 টাকা।
মাত্র এক কথায় উত্তর 24 24 24, মানে 24,000 টাকা কোথাও পাবেন না।
এক কথায় উত্তর। না,
একটু আনফ্রেশ হতে পারে, বাট এগুলো প্রাইস কিন্তু 26, 27, 28, আরো বেশি হয়।
হ্যাঁ, আর বেশি হয়। Nothing 2a Plus 12/256, এটার দাম থাকবে মাত্র 29,000 টাকা, 29,000 টাকা।
29,000 টাকায় 2a plus.
হ্যাঁ, 2a Plus.
Okay,
Nothing 2a 8/128 GB 23,000 টাকা,
মাত্র 23 কেতে পাচ্ছেন, মোটামুটি ফ্রেশ হবে ইনশাল্লাহ, না ভাইয়া?
23K পাচ্ছেন। হ্যাঁ, নাথিং 1, এটা তো পাওয়াই যায় না, সোনার হরিণ বলতে গেলে।
ওকে, হ্যাঁ একদম কম পাওয়া যায়।
এটার দামটা তুলনামূলক একটু বেশি থাকবে, এটার দাম থাকবে মাত্র 22,000 টাকা।
কত? 22,000 টাকা। নাথিং ওয়ান টাইম মনে হয় সবথেকে বেশি সেল হয়েছে না ভাইয়া? নাথিং এর ভিতরে
হ্যাঁ, CMF 1 15,500 টাকা, 15,500।
মাত্র 15,500 CMF1 Nothing.
S50 Pro,
এটার ব্যাকশেলটা খোলা যায় স্ক্রু দিয়ে।
হ্যাঁ,
আর ভাইয়া দেন, আমি মনে মনে ভাবছি এটা নিলে দেখি আবার আবার আরেকবার
মানে এটা লাইট জ্বললে বুঝবেন যে মোটরওয়ালায় চলে আসলাম আর কি। আরেকবার দিব,
পয়সা লাগে নাকি দিতে?
না না। আচ্ছা, S50 Pro, এটা 4 পিস।
কয় পিস? 4 পিস আছে। হ্যাঁ ভাই,
8/256 দাম থাকবে 30, আর 12/256 দাম থাকবে 32।
32। এগুলি তো কোনো রিফারবিশড হয় না ভাইয়া, জেনুইন মটোরোলার।
কোনো রিপাবলিশড হয় না, জেনুইন প্রোডাক্ট। সবগুলোর সাথে আপনি 21 দিনের রিপ্লেসমেন্ট পাবেন, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
হ্যাঁ, 2 বছর সার্ভিস হয়।
আর যদি স্টুডেন্ট আইডি কার্ড থাকে তাহলে 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
স্টুডেন্ট হলে লাভ, বাসে চললে লাভ, দোকানে গেলে লাভ, হ্যাঁ সব জায়গায় লাভ।
স্টুডেন্ট, হ্যাঁ, জুলাই মাসে সব জায়গায় লাভ থাকে ভাই।
ওকে, খালি বিয়ে করলে লস, কারণ বিয়ের সময় তো মাইয়া দিতে চায় না, কয় না স্টুডেন্ট চাকরি বাকরি করে না।
S50 8/256, এটার দাম থাকবে মাত্র 25K, 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা। হ্যাঁ, ডিসপ্লেটা কিন্তু অমায়িক।
হ্যাঁ, আর S40-র দাম থাকবে মাত্র 23,000 টাকা, 8/256 জিবি,
আচ্ছা আচ্ছা, এটা 25, এটা 23।
25 আর 23।
ওকে,
আর S40 নিও থাকবে মাত্র 21 করে, 21,000 টাকা।
21, 21,000 টাকা। কালার কয়টা আছে?
তিনটা আছে।
তিনটা কালার।
হ্যাঁ,
হ্যাঁ দেখেন, তিনটা কালারে H40 new পাচ্ছেন। এই দেখেন, মাত্র 21,000 টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র 21,000 টাকায় পেয়ে যাবেন, 21,000 টাকা।
ফ্রেশ হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, এখান দিয়ে মনে হয় আর বের করা যাবে না, এখান থেকে এমনি বলে দিতে হবে।
ওকে, ফ্রেশ হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা হচ্ছে Motorola G84, 12/256, এটার দাম থাকবে মাত্র 15,500 টাকা।
12 জিবি, 15 5।
হ্যাঁ, 15,500।
এটা ভাইয়া
এটা হচ্ছে G45, এটার দাম থাকবে মাত্র 12,000, 11,500 করে দেবে।
11,500 টাকা।
হ্যাঁ,
ভাই ফোনটা কিন্তু গিফট করা যায় চাইলে।
অবশ্যই করবো।
আসলে দেখছেন, আপুদেরকে গিফট করতে পারবেন ভাইয়ারা। 12,000 টাকা।
এটা হচ্ছে হ্যাঁ, 11,500।
12 বলছেন, 11 5।
নোট 14 Pro Plus, এটার দাম থাকবে 32,000 টাকা, গ্লোবাল।
গ্লোবাল, গ্লোবাল। হ্যাঁ ওকে, এটা কিন্তু গ্লোবাল।
এটা হচ্ছে নোট, তারপর আসি নোট 13।
ভাই এগুলি কি গেম?
হ্যাঁ, গেম, হ্যাঁ
গেম টেম নামানো আছে, মানে গেম করা যাবে। ওকে, অবশ্যই গেম করা যাবে।
অবশ্যই গেমিং খেলা, গেমিং করতে পারবে।
ওকে,
নোট 13 Pro Plus 512 GB, মাত্র 27,000 টাকায় পেয়ে যাবে, 27।
512 জিবি, 27।
আর এটা হচ্ছে 256 জিবি, একটু দাগ হবে, একটু বের করেন তো।
হ্যাঁ অবশ্যই ভাইয়া, এই
হ্যাঁ, একটু দাগ থাকবে, এটার দাম থাকবে মাত্র 23,000 টাকা,
আচ্ছা 23,000 টাকা।
23,000 টাকা।
কন্ডিশন ওয়াইজ কিন্তু প্রাইস
আর এটা হচ্ছে 8/256 একদম ফ্রেশ, এটার দাম থাকবে 26, 26টা 25 করে দেন, 23, 25, 27।
26, 23 আর 25। ওকে, তাহলে তিনটাই কি গ্লোবাল?
হ্যাঁ
দেখেন গ্লোবাল, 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 মানে 23,000 টাকা থেকে 13 প্লাসের দাম শুরু, গ্লোবাল থাকবে আর কি, একটু ফ্রেশ আনফ্রেশ থাকবে বাট জেনুইন থাকবে।
হ্যাঁ। আচ্ছা, তারপরে চলে আসছে এখানে Motorola G73, 8/128 GB, 13,000 টাকা।
13K, হ্যাঁ 13,000 টাকা।
এটা হচ্ছে S20 Fusion, 6/128 জিবি, এটাও 13,000 টাকা।
হ্যাঁ 13,000 টাকা।
হ্যাঁ, আর একটা হচ্ছে G24 power, G24 power 4/128 GB, 11,000 টাকা,
ওকে, G24 4/128 4 G24 পাওয়ার, এক সময় চাহিদা সম্পূর্ণ ফোন, নতুনও খুঁজছে পুরানো খুঁজছে, পায় না, এখন কিন্তু পেয়ে যাচ্ছে।
11,000 টাকা। হ্যাঁ, চাহিদা, প্রচুর চাহিদা ছিল। Nord C3, এটা হচ্ছে 8/128 জিবি, এগুলোর দাম থাকবে মাত্র 15,000 টাকা।